আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। দর্শক, আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। দর্শক, আসতেছে ঘূর্ণিঝড়, বড় ক্ষয়ক্ষতি থেকে বাঁচতে এবং এই ঘূর্ণিঝড়ের তাণ্ডব থেকে বাঁচতে আপনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো দোয়া পাঠ করতে পারেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে এই দোয়ার বরকতে হেফাজত রাখবে এবং আপনার মাল সামানা যা কিছু আছে সব কিছুকে আল্লাহ তাআলা হেফাজত করবেন এবং এই ঘূর্ণিঝড়ের মাধ্যমে যত বিপদ হতে পারে এ থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। দর্শক, হযরত নূহ আলাইহিস সালামের জমানায় একটি ঘটনা আপনারা শুনেছিলেন যে একজন বুড়ি, তিনি তার ঘরেই ছিলেন, কিন্তু পুরো দুনিয়াকে আল্লাহ তাআলা মহাপ্রলয় দিয়ে পুরো দুনিয়াটাকে আল্লাহ তাআলা তলিয়ে ভাসিয়ে দিলেন। কিন্তু পরক্ষণে দেখা গেল সেই বুড়ি তার ঘরে ঘুমিয়েছিল, তার কিছুই হয়নি। দর্শক, এমনই ভাবে আপনি যদি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো এই দোয়াটি পাঠ করেন, আল্লাহ তাআলা চাহে তো দুনিয়ার সবকিছু ধ্বংস হয়ে গেলেও আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। ঘূর্ণিঝড়ে সব লন্ডভন্ড হয়ে যাবে, কিন্তু আপনাকে আল্লাহ তাআলা বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করবেন, এই ঘূর্ণিঝড়ের তাণ্ডব থেকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। যদিও ঘূর্ণিঝড় হবে আপনার উপর দিয়েই যাবে, কিন্তু আপনার যেই পরিমাণে ক্ষয়ক্ষতি হবার কথা ছিল আল্লাহ তাআলা সেই ক্ষয়ক্ষতি থেকে আপনাকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। দর্শক, বেশি কথা না বাড়িয়ে চলুন আমরা দোয়াটি শিখে নেই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বৃষ্টি বা বাতাস হলে একটি দোয়া পাঠ করতেন, আর সেই দোয়াটি হলো আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা। আমি আবারও বলছি, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো একটি দোয়া পাঠ করতেন, আর সেই দোয়াটি আমরা এই ঘূর্ণিঝড়ের মধ্যে পাঠ করতে পারি। এই দোয়াটি হলো ঘূর্ণিঝড় বা বড় কোনো বিপদ সংকেত দেখা দিলে এই দোয়াটি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করতেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো সেই দোয়াটি হলো আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাহা ওয়া খায়রা মা উরসিলাত বিহি ওয়া আউযু বিকা মিন শাররিহা ওয়া শাররি মা উরসিলাত বিহি। দর্শক, আমি আবারও ভেঙে ভেঙে বলছি, আপনারা খেয়াল করে শুনে শুনে পড়ে নেবেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাহা ওয়া খায়রা মা উরসিলাত বিহি ওয়া আউযু বিকা মিন শাররিহা ওয়া শাররি মা উরসিলাত বিহি। অর্থ হলো, হে আল্লাহ, আপনি যে বাতাস দিয়েছেন এই বাতাসের মধ্যে যে কল্যাণ নিহিত আছে সেই কল্যাণ আপনি আমাকে দান করুন। এমন বাতাস আপনি আমাদেরকে দিন যেই বাতাসের ভিতরে কল্যাণ রয়েছে, আর এমন বাতাস আপনি আমাদেরকে দিবেন না যে বাতাসের দ্বারা আমাদের বিপদ হতে পারে, বরং সেই পরিমাণ বাতাস আপনি আমাদের উপরে প্রবাহিত করেন যেই পরিমাণ বাতাস প্রবাহিত হলে আমাদের বিপদ হবে না। দর্শক, আমরা এই দোয়াগুলো পাঠ করতে পারি ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে বড় ধরনের বিপদ থেকে হেফাজত করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।